এখন তো ভাই একটা সরকার, এইভাবে যদি মানুষ ঘোষণা দিয়ে বাসা বাড়ি ভাঙচুর করে অনেকে ফায়দা নেওয়ার জন্য দেখা যায় বিভিন্ন মানুষকে ফ্যাসিবাদের দোসর ট্যাগ দিচ্ছে, চান্দা দাবি করছে, টাকা দিচ্ছে না, তার বাসায় মানুষজন নিয়ে মব নিয়ে যাচ্ছে যে আপনার বাসায় হামলা করা হচ্ছে, তো হাঁটছে। তাহলে আপনি ছয় মাস আগে অগস্টের পাঁচ থেকে আট তারিখ পর্যন্ত সরকার ছিল না, আপনি বত্রিশ নাম্বার না, সারা দেশে আওয়ামী লীগের নেতা কর্মীদের বাড়ি ধুলোয় মিশিয়ে দিতেন। মানুষ মনে করতো বিপ্লবের পরে এটা বিপ্লবের পরে হয়, বিপ্লবী চেতনার মানুষ এই ফ্যাসিবাদীদেরকে মানতে পারছে না। ছয় মাস পরে কেন এখন? এদিকে বাচ্চা পোলাপানের মতো যে ছয় মাস মানে একটু ঘুমাইছেন, ঘুম থেকে উঠে আপনি খাবার খাচ্ছেন, আবার ঘুমাইতেছেন, মানে হচ্ছে আপনি এই অভ্যুত্থানের পরে আপনার মনে হইলো যে আমাদের একটা ঘোষণাপত্র দেওয়া দরকার। কয়েক মাস পরে এই অভ্যুত্থান, সেটা তো এখনো ঘোষণাপত্র হয়নি, আবার কয়েক মাস পরে মনে হইলো যে রাষ্ট্রপতিকে সরানো দরকার, কয়েক মাস পরে মনে হইলো সংবিধান বাতিল করা দরকার, কয়েক মাস পরে মনে হইলো যে এই এই বুলডোজার দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর ঘুরিয়ে দেওয়া দরকার। রাষ্ট্র পরিচালনা তো যেমন খুশি তেমন সাজো বিষয়টা না। তো এইগুলা করে রাষ্ট্রকে আরো বহির্বিশ্বে নেতিবাচক ভাবে পোর্ট্রে করছে। বিদেশিরা আতঙ্কিত যে বাংলাদেশে এখনো মব জাস্টিস চলছে, সরকারের নিয়ন্ত্রণ নাই, রাষ্ট্রের স্থিতিশীলতা নাই, যেটা দেশের ব্যবসা, বিনিয়োগ এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের ভাবমূর্তি খুব ক্ষুণ্ণ হচ্ছে। কাজেই এই অবস্থায় চলতে থাকলে আমাদের কিন্তু সামনে আরো নানামুখী সংকটে পড়তে হবে। সেই ক্ষেত্রে আমরা ইতিমধ্যেই গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আজকে আপনার কর্মসূচি ঘোষণা করেছি। এর আগে আমরা এই জেলায় জেলায় স্মারকলিপি দিয়েছিল আমাদের নেতাকর্মীরা পাঁচ দফা দাবিতে। তার মধ্যে অন্যতম একটি দাবি হচ্ছে এই উপদেষ্টা পরিষদের পুনর্গঠন এবং জাতীয় ঐক্যমতের ভিত্তিতে রাষ্ট্র সংস্কারের পাশাপাশি দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের রোডম্যাপ। কিন্তু তিনি যখন ছাত্রদেরকে এন্ডোর্স করে কথা বলেন কিংবা তাদের প্রক্রিয়াকে সমর্থন দেন, সেটা কিন্তু তার নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করে বা তার সম্মানের প্রতি মানুষের একটা ঘাটতি তৈরি করে। সেক্ষেত্রে ছাত্ররা যা করছে কিংবা এখন যা হচ্ছে, এটার জন্য তো ইউনূস স্যারকেও কিছুটা দায় নিতে হবে, শুধুমাত্র তো ছাত্রদের আমি সেটা মনে করি।
এবং এই যে ছাত্র ছাত্র নেতাদের অনেকের বিরুদ্ধেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নিয়োগ, তদবির বা টেন্ডার বাণিজ্য এগুলোর অভিযোগ আসছে। তো এটাও তো ডক্টর ইউনূসের সরকারেরও ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। প্লাস এই ছাত্র তারা যে ছাত্র নেতা যারা তারা একটা দল করতে যাচ্ছেন, তো এই দলের মানে মানে শুরুতেই তো প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে তাদের কর্মকাণ্ডের দ্বারা। তো এই দলের ভবিষ্যৎ তাহলে কি হতে পারে, এই প্রশ্নও কিন্তু কেউ কেউ করছে। আপনি এই বিষয়টা কিভাবে দেখছেন?
এটা একটা বাস্তব কোশ্চেন, অনেক প্রশ্ন আছে, বাস্তবতা আছে। যেমন ধরেন বান্নতে উনসত্তরে এরকমের ছাত্রদের নেতৃত্বে গণ আন্দোলন হয়েছিল, নব্বই এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে এরশাদের পতন হয়েছিল, কিন্তু ছাত্র নেতৃবৃন্দ সরাসরি এইভাবে সরকারে আসে নাই, মানে সেই পতন পরবর্তী সরকারের পার্ট হয় নাই, তারা নিজেদেরকে তৈরি করে আরো ভালোভাবে জাতীয় রাজনীতিতে আবির্ভূত হয়েছে। এখন আমাদের ছাত্র নেতৃবৃন্দ যদি তারা প্রকৃত অর্থে জাতিকে কিছু দেওয়ার চিন্তা করতেন কিংবা ইতিহাসের একটা মোড় ঘোরানোর চিন্তা ভাবনা তাদের মধ্যে থাকতো, ভালো একটা রাজনীতি কিংবা রাজনীতিকে পরিবর্তন করার একটা আকাঙ্ক্ষা থাকতো, তাহলে তারা সরকারে যেত না। আমি মনে করি এটা তো ওয়াইজ ডিসিশন না তাদের। তারা রাজনীতির মাঠে থেকে জনগণকে নিয়ে এই সরকার যেন সঠিক পথে থাকে, জন আকাঙ্ক্ষা পূরণে কাজ করে, সেইভাবে কাজ করাটা দরকার ছিল। তাহলে তারা এমনি রাজনৈতিকভাবে গড়ে উঠতো। এখন তারা একদিকে সরকারে আছে, সরকারের সুযোগ সুবিধা ভোগ করতেছে অ্যাজ এ মিনিস্টার হিসেবে, কিংবা তাদের সরকারের একটা প্রভাব আছে, সরকারের উপদেষ্টা পরিষদ সহ তাদের একটা নেক্সাস আছে। এখন তারা যদি একটা দল করতে চায় তাহলে তো মানুষ এই কোশ্চেনটা করবে যে তারা কিংস পার্টি করতেছে সরকারের সুযোগ সুবিধা নিয়ে, এটা নৈতিকভাবে তারা পারে না। এখন তারা যদি বলে ওকে আমাদের মধ্যে যে দল করবে সে পদত্যাগ করবে আর বাকিরা ইসে থাকবে। কারণ আপনারা টিটু ভাইয়ের যে সম্পর্ক, আপনারা এই টেলিভিশনের ম্যানেজমেন্টে আছেন, সেক্ষেত্রে টিটু ভাই সরকারে গেলে স্বাভাবিকভাবেই তার একটা আপনার একটা প্রভাব টিটু ভাইয়ের মধ্যে থাকবে। কিংবা আমি একটা দল করি, এখন আমি কালকে যদি উপদেষ্টা হই, আমি যদি বলি আমার দলীয় পদ আমি অব্যাহতি পেয়ে আসছি, অব্যাহতি নিয়ে আসছি, তাই বলে রাজনৈতিক প্রভাব আমার মধ্যে থাকবে না, এটা কিন্তু বিশ্বাসযোগ্য না। কিন্তু এখন সেক্ষেত্রে এই তাদের রাজনৈতিক দল গঠন সরকার, এটা নিয়ে ব্যাপক মাত্রায় রাজনৈতিক মহলে প্রতিক্রিয়া হচ্ছে এবং ছয় মাসে তাদের কর্মকাণ্ডে শুরুর দিকে একেবারেই আমি যেটা বলছিলাম বাম ডান আস্তিক নাস্তিক সকলের যে একটা সমর্থন সিম্পাথি তাদের প্রতি ছিল, এখন নানান কারণেই আমরা টেলিভিশন টকশো আলাপ আলোচনা বসতে দেখি ম্যাক্সিমাম লোকই তাদের এই কর্মকাণ্ডের বিরোধিতা করছে।
এবং আরেকটা কর্মকাণ্ড, আরেকটা কর্মকাণ্ড নিয়ে
সেক্ষেত্রে আবার তার কিছু যৌক্তিকতা রয়েছে। এর আগে যেমন আপনি ডিসি ডিসি নিয়োগকে কেন্দ্র করে যে ছাত্র নেতারা আপনার কে ডিসি হবে কে এসপি হবে সেগুলো অ্যাপয়েন্টমেন্ট করছে, কিংবা আপনার বিচারক নেবে হাইকোর্টে সেটার ভাইবা নিচ্ছে, সচিব বানাচ্ছে। তো এইগুলো করতে গেলে আপনারা চিন্তা করেন থার্ড ইয়ার ফোর্থ ইয়ার কিংবা সবেমাত্র গ্রাজুয়েশন শেষ হয়েছে, সেই ছাত্র বিচারক কে হবে সেটার ভাইবা নিচ্ছে, সচিব কে হবে এগুলো নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, কিংবা ইন্টারমিডিয়েটের কিংবা অনার্স থার্ড ইয়ার সেকেন্ড ইয়ারে পড়া ছেলেরা ডিসি অফিসে বিভিন্ন কার্যক্রম তদারকির নামে ওখানে তদবির করছে, পুলিশ কনস্টেবল নিয়োগ নিয়োগে তাদের সুপারিশ হস্তক্ষেপ করছে। তার মানে এটা কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা অসৎ হিসেবে গড়ে তুলছি, তাদের মধ্যে এই ধান্দাবাজি চান্দাবাজি এই অসততা ছাত্র জীবন থেকে ঢুকিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমাদের জন্য একটা অশনি সংকেত। কাজে সেই ক্ষেত্রে এইগুলো ছাত্র নেতৃবৃন্দই ভালো বলতে পারবেন যারা এই প্রক্রিয়ার সাথে আছেন বা যারা এই সংগঠনের নেতৃত্বে আছেন। এটা আমি আসলে আহ পর্যবেক্ষণ থেকে এবং দৃশ্যমান ঘটনা থেকে এইটুকু বললাম, এর বেশি রিপ্লাই দেওয়া জবাবদিহি তো আমি পারি না।
হ্যাঁ, কিন্তু
গেল, বিশেষ করে বত্রিশ নম্বরে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ, তারপরে আওয়ামী লীগ নেতা কর্মী সমর্থকদের বাড়িঘরে হামলা ভাঙচুরের ঘটনা ঘটলো, লুটপাটের ঘটনা ঘটলো। আমি আসলে বত্রিশ নম্বরটা একটা বিশেষ জায়গা, একটা বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর, সেখানে হামলার ঘটনা ঘটলো এবং সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina তিনি তার বক্তব্যে বলছিলেন, সেই অনলাইন বক্তব্য যাকে কেন্দ্র করে এত ঘটনা, সেখানে তিনি বলছিলেন যে এখানে অনেক বিদেশি গণ্যমান্য অনেক ব্যক্তিরা এসেছেন, পরিদর্শন করেছেন, স্বাক্ষর করেছেন। আসলে আমরা দেখেছি ফ্রান্সের প্রধানমন্ত্রী, ব্রিটিশ সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী এসেছেন, তারপর রুশ পররাষ্ট্রমন্ত্রী বা চীনা প্রতিমন্ত্রী অনেকে এসেছেন আসলে। কিন্তু বত্রিশ নম্বর যখন ভাঙা হলো, তারপর ভারত ছাড়া আর কোনো দেশ বা গোষ্ঠীর প্রতিক্রিয়া দেখেছেন?
হুম। হ্যাঁ। শারমিন, প্রথমত আপনাকে ধন্যবাদ, কিন্তু আমাকে একটা কথা বলতে হয়, আমি কিন্তু আসলে আজকের এই টপিকটা নিয়ে কথা বলার জন্য প্রস্তুত ছিলাম না, তারপরেও আপনি আমাকে রিকোয়েস্ট করেছেন। আমি দেখেন, প্রথম কথা হচ্ছে কেউ প্রতিবাদ করুক বা না করুক, ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে ফেলার যে ঘটনা, তাতে আমি একা না, বাংলাদেশ আওয়ামী লীগ সহ বাংলাদেশের স্বাধীনতা প্রেমী যারা আছেন, স্বাধীনতায় বিশ্বাস করেন, তারা সকলেই কষ্ট পেয়েছেন, সকলেই ব্যথিত হয়েছেন এবং এর তীব্র প্রতিবাদ করি। আহ আমি নিজেও খুব চিন্তিত। আপনার প্রশ্নের সূত্র ধরে বলতে চাই, সেটা হচ্ছে যে আমার নিজের কাছে আসলে বোধগম্য হচ্ছে না যে বত্রিশ নাম্বারটা তো আর এক বাড়িতে পুরো ভেঙে ফেলা হয় নাই, একটা সময় ধরে ভাঙা হয়েছে এবং
এবং হুমকি দিয়ে, পূর্ব ঘোষণা দিয়ে ভাঙা হয়েছে।
পূর্ব ঘোষণা দিয়ে, হুমকি দিয়ে, এবং বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি জননেত্রী Sheikh Hasina র ভাষণকে সামনে রেখে যে ভাষণ দেবেন, সেক্ষেত্রে তারা বত্রিশ নাম্বার আক্রমণ করবেন। আমি খুবই আশ্চর্যান্বিত এই জায়গায় যে ভবনটি সম্পূর্ণভাবে বিধ্বস্ত হওয়ার আগ পর্যন্ত আন্তর্জাতিক অথবা জাতীয় ক্ষেত্রে কেউই প্রতিবাদ বা একে সংরক্ষণ বা রক্ষা করার কোনো আহ্বান আসলে আনুষ্ঠানিকভাবে জানায় নাই।
এই প্রশ্ন আমার আছে, এটা উত্তর কোথা থেকে পাবো আমি জানি না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জুলিও কুরি পুরস্কারে ভূষিত হয়েছিলেন।
হুম।
এটা সোভিয়েত রাশিয়ার যখন দুর্দান্ত প্রতাপ পৃথিবীতে, তখন নোবেল প্রাইজেরই একটা প্যারালাল, মানে সমান্তরাল আরেকটি পুরস্কার হিসেবে দেখা হতো। এখনো রাশিয়ার সর্বোচ্চ পুরস্কারগুলোর ভিতরে জুলিও কুরি অন্যতম একটি। বঙ্গবন্ধু সেই পুরস্কার পেয়েছিলেন এবং সেটা পেয়েছিলেন শান্তির জন্য। একটা সংগ্রাম আন্দোলনের মধ্য দিয়ে একটা জনপদকে একটা কর্ষণ, একটা চর্চার মধ্যে নিয়ে গিয়ে যে বিশ্ব শান্তি প্রতিষ্ঠিত করা যায়, সেই জায়গাটা ছিল। সেই জায়গা থেকে রাশিয়ার পক্ষ থেকে কোনো প্রতিবাদ বা কোনো বার্তা আমরা পাই নাই। আমি খুব আশ্চর্যান্বিত। সাতই মার্চের বঙ্গবন্ধুর রেসকোর্স ময়দানের বক্তব্য জাতিসংঘ আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দিয়েছে এবং প্রকাশিত হয় এভাবে যে মানুষকে উজ্জীবিত করা, একীভূত করা, মানুষকে সাহস যোগানো এবং সংঘবদ্ধ করে একটা লক্ষ্য, মুক্তি বা স্বাধীনতা অর্জনের ক্ষেত্রে এই বক্তব্য অনন্য, অসাধারণ। সেই বক্তব্য যে ব্যক্তি দিলেন, তার যে বাড়ি, সেই বাড়িতে একটা নিদর্শন বটে। সেই নিদর্শনকে রক্ষা করার ক্ষেত্রেও জাতিসংঘ থেকে কিছু আমরা পাইনি। হ্যাঁ, ভারত বিবৃতি দিয়েছে, দুইভাবে দিয়েছে, একটা অফিসিয়াল বিবৃতি, আরেকটা হচ্ছে যে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে যিনি ওই প্রেস কনফারেন্সের দায়িত্বপ্রাপ্ত ছিলেন, উচ্চপদস্থ ভারতীয় আমলা মানে কূটনীতিক, তিনি বলেছেন।
হুম।
কিন্তু যখন বত্রিশ নাম্বার ভাঙা হচ্ছে তিলে তিলে, বা যখন মানুষ অ্যাডভান্স করছে মানে জড়ো হয়ে ভাঙার জন্য, সেই সময় কোনো সেই সময় কোনো ইন্টারভেনশন আমাদের চোখে তো পড়ে নেই।
আচ্ছা, তারপরেও কিন্তু আমি খুব একটা দেখি নাই যে ভাঙা হয়ে গেছে, শেষ হয়ে গেছে। তারপরে যখন বাকি আওয়ামী লীগের অনেক নেতা কর্মী বা সমর্থকদের বাসায় হামলা হচ্ছে, তারপরেও তো খুব দেখি নাই।
না, না,
একটা দেখেছি এইচ আর ডাব্লিউর পক্ষ থেকে, হিউম্যান রাইটস ওয়াচ, তারা অবশ্য বলছে কি যে আওয়ামী লীগের বিরুদ্ধে ক্ষোভ ন্যায্য হলেও আইনের লঙ্ঘন অন্যায্য।
হ্যাঁ,
মানে তারা কিন্তু আপনাদের বিরুদ্ধে যে ক্ষোভ জনতা, সেটিকে ন্যায্য বলছে।
না দেখেন, আমি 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 হিউম্যান রাইটস ওখানে যাচ্ছি, হ্যাঁ, বঙ্গবন্ধু তো বাংলাদেশের মানুষের স্বাধীনতার জন্য সংগ্রাম করেছেন, আন্দোলন করেছেন। সেখানে তো আসলে আওয়ামী লীগ বা তৎকালীন মুসলিম লীগ বা জামাত ইসলামী বা ন্যাপ, হ্যাঁ, বা কমিউনিস্ট পার্টি, এবার নাম ধরে তো আর উনি দেশকে স্বাধীন করেন নাই। দেশটা তো স্বাধীন হয়েছে সকলের জন্য। অবশ্যই বঙ্গবন্ধুর সাথে জাতীয় চার নেতা, লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধা, লক্ষ লক্ষ মুক্তিকামী মানুষের ত্যাগ, সাহসিকতার একেবারেই খুবই ধনাত্মক একটা সম্পর্ক ছিল বটে। কিন্তু হিউম্যান রাইটস যদি এই কথাও বলে থাকে যেটা আওয়ামী লীগ, হ্যাঁ আওয়ামী লীগের উপর রাগ থাকতে পারে, আওয়ামী লীগের উপর রাগ ছিল বলেই তো পাঁচই আগস্ট সংগঠিত হয়েছে, কিন্তু সেটার সাথে বঙ্গবন্ধুর আবাসস্থলের সম্পর্ক আপনি স্থাপন করছেন কিভাবে? যদি আপনি সম্পর্ক স্থাপন করেন সেটা দুঃখজনক, অন্যায়, সঠিক নয়। আর যদি আমাদের গাফিলতির কারণে এই সম্পর্ক স্থাপিত হয় তাহলে আমাদেরকে তো আরো দায়িত্বশীল হয়তো হওয়া উচিত ছিল। আমি আসলে যে জায়গাটা যেতে চাচ্ছিলাম যে দেখেন, আমেরিকার যিনি চার্জ দি অ্যাফেয়ার্স, সাপোজেডলি উনি তো বাইডেন প্রশাসনের কেউ না, ওনার পক্ষ থেকে আমার একটা আশা ছিল যে একটা ছোট বার্তা তো উনি দিবেন। কারণ এটা আমি বলছি কেন Sharmin, I was shattered, I am still shattered, এবং আমি একা না, এভরিবডি is shattered. মানে আমি এই যে প্রথমে যখন কথা বলা শুরু করলাম, আমাকে নিজেকে সামলাতে হলো, I cannot hold my tears back. ওই বাসাটায় আমি গিয়েছি যখন আমার বয়স ছিল দশ, আমি হাফ প্যান্ট পরা বয়সে আমি আসলে প্রথমবার গিয়েছি। So I have lot of memories. The problem is যে সাপোজেডলি পাঁচই আগস্টের পরে তো আমাদের পার্টির যে স্ট্রাকচার সেটা যেমন ছিল তেমনই আছে। তাহলে যখন কেউ হুমকি দিচ্ছে যে ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙা হবে, তখন কি আমার দলের দায়িত্বপ্রাপ্ত, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের যিনি পররাষ্ট্রমন্ত্রী, আওয়ামী লীগ সরকারের যিনি তথ্যমন্ত্রী অথবা তথ্য প্রতিমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের দলীয়ভাবে যিনি আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক অথবা যিনি তথ্য বিষয়ক সম্পাদক, তারা কি করছিলেন? ঠিক আছে, আপনি পলাতক অবস্থায় আছেন, আপনি সশরীরে এই ঘটনাকে বাধাগ্রস্ত করতে পারছেন না, কিন্তু যারা এই বাড়ির স্টেক হোল্ডার, অর্থাৎ রাশিয়া আমাদের চিরকালের মিত্র, সে তো আমাদের স্টেক হোল্ডার,
হুম।
আমাদের ভারত তো ডেফিনেটলি স্টেক হোল্ডার, কারণ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে তাদের অংশগ্রহণ ছিল। আপনি আপনি যদি হিসাবে নেন তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র স্টেক হোল্ডার, এই কারণে যে মার্কিন যুক্তরাষ্ট্র বিল ক্লিন্টন যখন এই দেশে এসেছিল, the proper appropriate homage was paid. Not only that, পরবর্তীতে কোনো রাষ্ট্রপতি না আসলেও মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের পক্ষ থেকে যারাই এসেছেন তারা কোনো না কোনো capacity they have visited.
হুম হুম।
So আমার কথা হচ্ছে এই স্টেক হোল্ডাররা জানলো না নাকি জানানো হলো না? আপনি মনে করেন আমাদের অ্যাম্বাসেডার লার্জ,
নাকি আপনারা একা হয়ে পড়ছেন, দেশি বিদেশি সমর্থক আপনাদের আসলে?
না আমি একা হয়ে পড়ছি কিনা আমি জানি না, আমি আমি সে জায়গায় যাচ্ছি, আমি আমি অ্যাজাম্পশনে কিছু বলবো না, আমি যা চোখে দেখেছি আমি তা বলছি। আমাদের অ্যাম্বাসেডার লার্জ জিয়াউদ্দিন সাহেব, উনি তো বাংলাদেশে নাই, উনি বাংলাদেশের বাইরে আছেন, খুব চৌকস ব্যক্তি, is a very smart person. তাহলে আমি আপনাকে যেটা বললাম যে আমার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাতই মার্চ জাতিসংঘ রিকগনাইজ করে, তাহলে আপনি অ্যাম্বাসেডার লার্জ, আমি তো আর অত বড় কূটনীতিক না, বা আমি ডিপ্লোমেসি তো বুঝি না, তো হোক না আপনার সরকার ক্ষমতায় না থাকুক, আপনি কি জাতিসংঘকে জানিয়েছেন?